Good afternoon, Karimganj T V নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আজ উত্তর KARIMGANJ মণ্ডলের সুতারকান্দি জিপির পদ্মারপাড় গ্রামে বন্যাক্রান্তদের ত্রাণ সামগ্রী পৌঁছে দেন KARIMGANJ জেলা বিজেপির সভাপতি সুব্রত ভট্টাচার্য ওনার নিজস্ব তহবিল থেকে। এবং এই ত্রাণ বন্টনে উপস্থিত ছিলেন উত্তর KARIMGANJ মণ্ডলের মণ্ডল সভাপতি পাপলু দেব, সম্পাদক নিশীথ রঞ্জন দাস, যুব মোর্চার সভাপতি বল্লভ ভট্টাচার্য, মহিলা মোর্চার সভানেত্রী লাকি দাস সহ ভারতীয় জনতা পার্টির বিভিন্ন কার্যকর্তাবৃন্দরা। Reported by Karimganj T V news.
আগাও।
তোমরা খালি এক পরিবার, এক পরিবারের দুজন
দে।
তারা নিজেরাতে আজকে আইয়া রিলিফ বিতরণ করছে।
বইয়া দেন
হবো।
জলের ওষুধ কাটুন।
যে পাইবা দিবা গিয়া।
লাইন দিয়ে জলো।
ও বয়স্ক মহিলারা যাও গো তুমি,
দেন।
আমি দৌড়িয়ে রাখছি তোমরা নৌকা।
দুর্লভ নাই আমরা আমরা পদ্মার পাড় এলাকায় মানুষ কিভাবে কষ্ট করছে দেখেন।
জলের ওষুধ আবার
ওই এলাকায় প্রত্যেকটি ঘরের ভিতরে জল।
লাইন ধরেন তো তাড়াতাড়ি নিতে পারবা। খুলিয়া দাও না, খুলিয়া দাও।
লো বাবা, হয়ে গেছে। দিব তারা, দিব তারা, দিবা। এই যে আপনারা দিন। এই এই কিতা নাম রে ভাই, বাইর।
জলের ওষুধ দিলেন না।
আমরা।